Welcome back to my channel. Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি ভালো আছি। তো গরমের মধ্যে দেখো ডাঁটা আলু পোস্ত করলাম, আর হচ্ছে একটু আমের চাটনি করছি, আর মেনুতে আছে ইঁচড় চিংড়ি। তো দেখো আমি চিংড়িগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি চিংড়িটা হচ্ছে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি সব মশলা পেস্ট করে নিয়েছি হাতে। তো পেস্ট করার পরে আমি প্রথমে মশলাগুলোকে ভেজে নিই, আর ওইদিকে ইঁচড় সেদ্ধ হয়ে গেছে। তো মাম্মা যাবি না, ইঁচড় সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে ইঁচড়টা আমি পুরো ডাইরেক্ট আগে ভেজে নিইনি, আমি পুরো একদম মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে দেখো মশলার মধ্যে কষিয়ে নিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে বেশ অনেকটা সময় নেড়ে চেড়ে কষিয়েছি, কারণ আমি তো আর আগে ভেজে নিইনি। তো এর জন্য মামা তো তারপরে ভালো সুন্দর করে ভেজে নেওয়ার পরে আমি গিয়ে জল ঢেলে দিয়েছি। তো জল ঢেলে দেওয়ার পরে একটু বেশ ফুটে টুটে গেছে, তো সুন্দর মানে ফুটে টুটে যাওয়ার পরে কিছুক্ষণ পরে গিয়ে আমি তোমার চিংড়িটাকে দিয়ে দেবো। তো দেখো আমি চিংড়িটা এখনও পর্যন্ত দেইনি, তো একটু ফোটার পরেই দেবো। তো তারপরে দেখো, জানি না তোমাদের কার কেমন ভালো লাগে, আমার তো এই খেতে খুব ভালো লাগে। যদি ভালো লাগে লাইক করে কমেন্ট।